যাচ্ছিলেন মুম্বই থেকে ম্যানচেস্টার পৌঁছে গেলেন কুয়েত অন্য গন্তব্যে পৌঁছেও চরম ভোগান্তি হেনস্থা তেরো ঘণ্টারও বেশি বিমানবন্দরেই আটকে থাকলেন ভারতীয় যাত্রীরা অভিযোগ তাদের জন্য খাবার বা জলের ব্যবস্থাটুকুও করা হয়নি সাহায্য তো দূর তাদের লাউঞ্জেও ঢুকতে দেওয়া হচ্ছে না মুম্বই থেকে ম্যানচেস্টারগামী বিমানে যান্ত্রিক গোলযোগ থেকেই যাবতীয় সমস্যার সূত্রপাত যাত্রীদের অভিযোগ বিমানে থাকা ইউরোপীয় ইউনিয়ন ব্রিটেন আমেরিকার যাত্রীদেরই থাকার ব্যবস্থা করেছে এয়ারলাইন্স ভারতীয় পাকিস্তানি ও দক্ষিণ পূর্ব এশিয়ার যাত্রীদের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি এমনকি তাদের হেনস্থাও করা হয় লাউঞ্জে ঢুকতে চাইলে বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে আটকে থাকা যাত্রীদের বলা হয় ভারতীয় পাকিস্তানিরা এই ধরনের পরিষেবা পাওয়ার যোগ্য নয় ট্রানজিট ভিসা পাওয়ার অধিকার থাকলে তবেই বিমানবন্দরের বাইরে হোটেলে রাখার ব্যবস্থা করা হবে এই কথা শুনেই ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা নিরুপায় হয়ে দুই ঘণ্টা ধরে কাকুতি মিনতি করার পর লাউঞ্জে ঢুকতে দেওয়া হয় কিন্তু সেখানেও অপমান খাবার ও কম্বল চাইলে বিমানবন্দর কর্তৃপক্ষ তা দিতে অস্বীকার করে বলে অভিযোগ এমনকি প্রথম চার ঘণ্টা যাত্রীদের এক বিন্দু জলও দেওয়া হয়নি কুয়েতে ভারতীয় দূতাবাস এই খবর পেতেই তৎপর হয়ে ওঠে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানানো হয় আটকে পড়া ভারতীয় যাত্রীদের সাহায্যের জন্য একটি টিম পাঠানো হয়েছে তারা বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে এবং যাত্রীদের দুটি লাউঞ্জে থাকার ব্যবস্থা করে দিয়েছে